সে আমাকে ফের ফোন করলো, বলে তোমাকে নাকি এয়ারপোর্টে গ্রেপ্তার করেছে, তুমি আসলে ভালো আছো? আমি তো এয়ারপোর্টে যাইনি। আমি তো টেলিভিশন দেখছি না তখন, আমার ওখানে টেলিভিশন ছিল না আমি যেখানে ছিলাম। তো বলে যে তুমি কি আসলে কি ভালো আছো?
হুম।
আমি এয়ারপোর্টে যাইনি, আমাকে গ্রেপ্তার করার প্রশ্ন আসবে কেন? এই যে কতগুলো আগের ফুটেজ দিয়ে এরকম একটা নিউজ করা, এই অর্বাচীনের মতো যে সমস্ত সাংবাদিক এগুলো করেছে, আজ পর্যন্ত আমাকে জবাব দিতে হয় এগুলো। আর আমি অত বোকা নয় যে আমি সেই পরিস্থিতিতে আপনার এয়ারপোর্টে যাব। আর আপনি আওয়ামী লীগ করলে বিএনপির বিয়ে অনুষ্ঠান, মেজবান অনুষ্ঠানে যেতে পারবেন না। আপনি আওয়ামী লীগ করলে বা বিএনপি করলে আপনি আওয়ামী লীগের সাথে মিশতে পারবেন না। এটি তো হওয়া অনুচিত।
হুম।
আমরা সবাই রাজনীতি করব, একে অপরের বিরুদ্ধে কথা বলবো, একে অপরের বিরুদ্ধে যুক্তিতর্ক দিয়ে কথা বলবো। দিন শেষে আমরা সামাজিক জীব, আমরা সমাজবদ্ধ হয়ে থাকবো, এটি হওয়া উচিত। জনাব আব্দুল হামিদ সাহেব, মহামান্য প্রাক্তন রাষ্ট্রপতি, তিনি কিন্তু চলে যাওয়ার জন্য যাননি। তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। তিনি চিকিৎসা নেওয়ার জন্য ডাক্তারদের পরামর্শে তিনি চিকিৎসা নিতেই গিয়েছিলেন। তিনি পালিয়ে যাওয়ার জন্য যাননি। পালিয়ে যাওয়ার জন্য গেলে উনি এয়ারপোর্ট দিয়ে যেতেন না। এবং কারণ আব্দুল হামিদ সাহেবকে লুকিয়ে এয়ারপোর্ট দিয়ে নেওয়ার কোনো সুযোগ নাই। তো সুতরাং উনি কিন্তু চিকিৎসার জন্যই যাচ্ছিলেন। কিন্তু সেটি নিয়ে যেভাবে একজন সাংবাদিক প্রশ্ন করার পর, আমার প্রশ্ন হচ্ছে, যারা যে সমস্ত সাংবাদিক এ নিয়ে আপনার পত্রপত্রিকায় লিখেছেন, তারা সেভাবে লিখলেন কেন?
হুম।
আর দ্বিতীয়ত, এই সাংবাদিকদের প্রশ্ন এবং লেখালেখির প্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেষ্টা যেভাবে রিয়াকশন দিলেন, এটি তো অনভিপ্রেত। এখন আব্দুল হামিদ সাহেব প্রমাণ করেছেন যে তিনি আসলে পালিয়ে যাওয়ার জন্য যাননি, তিনি চিকিৎসার জন্য গিয়েছিলেন এবং তিনি চিকিৎসা শেষ করে দেশে চলে এসেছেন। তো এই ধরনের আসলে কোন একটা হুজুগ তুলে দেওয়া এবং একজন মানুষ, ইনোসেন্ট মানুষকে প্রশ্নবিদ্ধ করা, এগুলো সমীচীন নয়। যেগুলো দেশে আজকে হচ্ছে, এটি আসলে আমাদের দেশের জন্য কখনো কাম্য নয়, আমাদের সমাজের জন্য কখনো কাম্য নয়। নিশ্চয়ই আপনিও মনে করেন যে আজকে যে প্রতিটি মানুষ অস্বস্তির মধ্যে আছে, যন্ত্রণার মধ্যে আছে, অনিশ্চয়তার মধ্যে আছে, যেটি আমাদের দেশের জন্য সত্যি।
পালিয়ে যাওয়ার প্রসঙ্গে যেহেতু এসেছে, আপনার কাছে একটু প্রশ্ন করতে চাই যে আসলে পালিয়েও অনেকে গিয়েছেন। কেউ সীমান্ত দিকে গিয়েছেন, কেউ প্লেনে গিয়েছেন। তো সেই প্রসঙ্গে মানে অনেক কড়াকড়ির মধ্যে যারা এয়ারপোর্ট দিয়ে পালিয়ে গিয়েছেন, কিভাবে গেছেন? তার মধ্যে আপনিও একজন যে পালিয়ে না, আপনি চলে গেছেন দেশের বাইরে। তো সেটা আসলে কিভাবে সম্ভব হয়েছে?
আমি কখনো এয়ারপোর্ট যাইনি। এই গল্পগুলো কিছু কিছু সাংবাদিক সাজিয়েছিল। আমি ঘটনাটা বলি।
আমি আমার ওয়াইফের সাথে ফোনে কথা বলেছি। কথা বলার ৫ মিনিটের মধ্যে সে টেলিভিশনে দেখছে আমাকে এয়ারপোর্টে গ্রেপ্তার করেছে।
হুম।
সে আমাকে ফের ফোন করলো, বলে যে তোমাকে নাকি এয়ারপোর্টে গ্রেপ্তার করেছে, তুমি আসলে ভালো আছো? আমি তো এয়ারপোর্টে যাইনি। বলে আমি তো টেলিভিশন দেখছি না তখন, আমার ওখানে টেলিভিশন ছিল না আমি যেখানে ছিলাম। তো বলে যে তুমি কি আসলে কি ভালো আছো?
হুম।
আমি এয়ারপোর্টে যাইনি, আমাকে গ্রেপ্তার করার প্রশ্ন আসবে কেন? এই যে কতগুলো আগের ফুটেজ দিয়ে এরকম একটা নিউজ করা, এই অর্বাচীনের মতো যে সমস্ত সাংবাদিক এগুলো করেছে, আজ পর্যন্ত আমাকে জবাব দিতে হয় এগুলো। আর আমি অত বোকা নয় যে আমি সেই পরিস্থিতিতে আপনার এয়ারপোর্টে যাব, যেখানে আমার ফোনেই আমি বন্ধ রেখেছিলাম, আমার সমস্ত ফোনগুলোই বন্ধ ছিল, এমনকি ফোন সেট আমার সাথে ছিল না, আমার যে রেগুলার ফোন সেট সেগুলো আমার কাছে ছিল না, কারণ ফোন সেটের মাধ্যমে, ফোন বন্ধ থাকলেও ফোন সেটের মাধ্যমে আপনি কোথায় আছেন সেটা ট্র্যাক করতে পারে, সেই জন্য এমনকি আমার ফোন সেটও আমার সাথে ছিল না।
হুম।
আর বলছে যেখানে আমি আমার ফোন সেট আমার সাথে রাখিনি, সেখানে আমি এয়ারপোর্ট কি জন্য যাব? এই যে গল্পগুলো বানানো, এক একটা গল্প আমাদের বিরুদ্ধে নানা গল্প সাজিয়ে পত্রপত্রিকায় যেভাবে আমাদের চরিত্র হনন করা হয়েছে, আমি একটু নিশ্চয়ই পরিস্থিতির পরিবর্তন হবে, এগুলোর তো আমি যদিও বা প্রত্যেকটিরই জবাব দিয়েছি, কিন্তু এইভাবে একজন রাজনীতিবিদের আপনার চরিত্র হনন হচ্ছে রাজনীতিবিদকে হত্যা করা, এবং যেভাবে এগুলো করা হয়েছে শুধু আমার বিরুদ্ধে নয়, অনেকের বিরুদ্ধে, বেশিরভাগের ক্ষেত্রে করা হচ্ছে, এটি আসলে সমীচীন নয়। এবং এই ক্ষেত্রে কিছু সাংবাদিক বাধ্য হয়ে এগুলো লিখতে বাধ্য হচ্ছেন, আবার কেউ কেউ এগুলোকে আপনার গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়েও সেগুলো করছেন, এটি সমীচীন নয়। এবং আমার যে এয়ারপোর্টে যাওয়া, সেটি বাংলাদেশের শীর্ষ আপনার টেলিভিশন চ্যানেলগুলো দেখিয়েছে, আমি পরে শুনেছি।
আপনি কি হুম।
আমি এখনো হয়
হুম, হুম, হুম। জুনায়েদ আহমেদ পলক এবং আপনি একসাথে, মানে উনি পরে অ্যারেস্ট হয়েছেন, আপনি হন নাই।
না,
এরকম ব্যাপারটা এসেছিল।
আমি কখনো ওখানে যাইনি। These are all fake.
মানে ৫ ই আগস্টের পরে আপনি দেশেই ছিলেন? না দেশের বাইরে?
পাশে সপ্তাহ দেশে ছিলাম,
১ সপ্তাহ দেশে ছিলেন।
কয়েক সপ্তাহ,
কয়েক সপ্তাহ। আচ্ছা। তার মানে কি আপনি সেপ্টেম্বরে এসে বাইরে, সেপ্টেম্বরে বা অক্টোবরের দিকে
আমি প্রায় মাসখানেক পরে দেশে এসেছি।
দেশের বাইরে গেছেন। আচ্ছা, চরিত্র হনন মানে রাজনৈতিকদের চরিত্র হনন এভাবে করা হয়, যেটা আপনি বলছিলেন। আপনি আপনার নিজস্ব বক্তব্যে অনেক ক্ষেত্রেই বলেছিলেন যে তারেক রহমান পলাতক। তারপরে খালেদা জিয়াকে নিয়েও বিভিন্ন কথা বলতেন। তো সেটাকে আপনি কিভাবে মানে বলবেন? এখন আপনি নিজেও তো দেশের বাইরে আছেন।
দেখুন, আমাদের একটা পার্টি লাইন আপ ছিল। আমি যেহেতু প্রচার সম্পাদক ছিলাম এবং আমি যেহেতু তথ্য সম্প্রচার মন্ত্রী ছিলাম, আমি পার্টির বিকল্প মুখপাত্র হিসেবে কাজ করতাম। আমাকে তো পার্টি লাইন আপে কথা বলতে হতো।
শুধু আমি এইটুকু বললাম যে পার্টি লাইন আপে আমাকে কথা বলতে হবে। পার্টির একটা লাইন আপ থাকে, কি বলতে হবে, হ্যাঁ, এবং কখন কোনটা বলতে হবে সেটা একটা লাইন আপ থাকে, একটা ইনস্ট্রাকশন থাকে। সুতরাং আমাকে সেই লাইনে সবসময়, এখনো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকেও পার্টি লাইন আপের বাইরেতে গিয়ে উনি কিছু বলতে পারেন না, বা অন্যরা যারা কথা বলেন বিএনপির পক্ষে তারাও তো পার্টি লাইন আপের বাইরে গিয়ে কোনো কিছু বলতে পারেন না, তাদেরকে বলতে হয়।
আপনার কি মনে হয় যে আসলে এগুলো রাজনৈতিক যে কালচারটা চলছে এটা একটা ভুল? মানে এভাবে বলা নিজেদেরও তো সেরকম পরিস্থিতি হয়।
আমি মনে করি যে দেশে একটা আমাদের যে রাজনৈতিক কালচার, এটির পরিবর্তন হওয়া দরকার। এবং এখন যে রাজনৈতিক কালচার, আপনি আওয়ামী লীগ করলে বিএনপির বিয়ে অনুষ্ঠান, মেজবান অনুষ্ঠানে যেতে পারবেন না।
হুম।
আপনি আওয়ামী লীগ করলে বা বিএনপি করলে আপনি আওয়ামী লীগের সাথে মিশতে পারবেন না। এটি তো হওয়া অনুচিত।
হুম।
আমরা সবাই রাজনীতি করব, একে অপরের বিরুদ্ধে কথা বলবো, একে অপরের বিরুদ্ধে যুক্তিতর্ক দিয়ে কথা বলবো। দিন শেষে আমরা সামাজিক জীব, আমরা সমাজবদ্ধ হয়ে থাকবো। এটি হওয়া উচিত।
হুম। আপনার কি মনে হয় যে এরকম মানে তারেক রহমান, খালেদা জিয়া সম্পর্কে আপনার অতিরিক্ত বলা হয়ে গেছিল যেগুলো এখন
এই যে দেখুন, এই প্রসঙ্গে এখন যেতে চাই না। আমি যেটা মনে করি যে আমাদের এমন ভাবে দেশের রাজনীতিটা হওয়া প্রয়োজন, সেটি হচ্ছে আমরা একে অপরের সমালোচনা করব, কিন্তু দিন শেষে আমরা একে অপরের সাথে আমাদের উঠা বসা থাকবে, চা খাবো। এটি হওয়া উচিত। এটি ছিল আগে রাজনীতিতে, যেটি রাজনীতি থেকে হারিয়ে, সেটি আমি মনে করি যে আবার।
হুম।